আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই ধন্যবাদ ও মোবারকবাদ। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে কুরবানি কার উপর ওয়াজিব। ইসলাম শরীয়তে যে ব্যক্তির নেশাব পরিমাণ সম্পদের মালিক সেই ব্যক্তি উপর কুরবানি ওয়াজিব। এখন প্রশ্ন হচ্ছে নেশাব পরিমাণ সম্পদ কি? নেশাব পরিমাণ সম্পদ ইসলামী শরীয়ত অনুযায়ী একজন ব্যক্তিকে নেশাব পরিমাণ সম্পদের পরিমাণ নির্ধারণ করে দিয়েছে 7.5 ভরি সোনা অথবা 52.5 তোলা রূপার দাম মূল্য পরিমাণ যদি কারো ঘরে কারো কাছে মজুদ থাকে তাহলে সেই ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব। তাহলে কোনো ব্যক্তির কাছে যদি 7.5 ভরি স্বর্ণ থাকে অথবা 7.5 ভরি স্বর্ণের দামের সমপরিমাণ মূল্য টাকা নোট মুদ্রা তার কাছে থাকে তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব। তো অবশ্যই এই টাকাগুলা এই দাম পণ্যগুলা হতে হবে তার প্রয়োজনীয় হাওয়াইজ আসলিয়া, তার প্রতিনিয়ত ব্যবহৃত জিনিস ব্যতীত। যেমন তার একটা গাড়ি আছে 20 লাখ টাকার, এটাও কিন্তু থাকলে সে ধনী না। তার কাছে যদি 7.5 ভরি স্বর্ণ অথবা স্বর্ণের সমমূল্যবান পরিমাণ সম্পদ তার কাছে তার ঘরে মজুদ থাকে, যেমন কারোর ঘরে যদি আপনার যেমন 100 মণ ধান থাকে, 300 মণ ধান থাকে, 1000 মণ ধান থাকে, এটার মূল্য যদি 7.5 ভরি পরিমাণ সমান হয়, অথবা 52.5 তোলা রূপা, 52.5 তোলা রূপার মূল্য সমপরিমাণ সম্পদ যদি তার ঘরের মধ্যে থাকে, তার অ্যাকাউন্টে থাকে, তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব। তাহলে ওই ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব যে ব্যক্তি নেশাব পরিমাণ সম্পদের মালিক। আর নেশাব পরিমাণ সম্পদের মালিক কোন ব্যক্তি? যার কাছে 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপের সমপরিমাণ মূল্য সম্পদ মুদ্রা টাকা তার কাছে আছে, সেই ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব। এখন আসেন 7.5 ভরি স্বর্ণের বর্তমান বাজার মূল্য কত? আজকে হলো 24/5/2025 ইংরেজি। আজকে এক ভরি স্বর্ণের বাজারের মূল্য হলো 1,69,921 টাকা। 1,69,921 টাকা হলো আজকের এক ভরি স্বর্ণের বাজার মূল্য। তাহলে যার কাছে 7.5 ভরি থাকবে তার কাছে সে কি করতে, কোরবানি করতে হবে। 7.5 ভরি স্বর্ণের মূল্য হলো 12,74,407.5, 407 টাকা 5 পয়সা। অর্থাৎ যার কাছে 12,74,407 টাকা এই পরিমাণ সম্পদ জমা থাকবে, সেই পরিমাণ সম্পদ টাকা তার অ্যাকাউন্টে থাকবে, তার উপর কোরবানি করা ওয়াজিব। অবশ্যই কোরবানি আদায় করতে হবে, আবশ্যকীয় বিধান।
সাড়ে 52 তোলা রূপা আজকে 24/5/2025 তারিখ অনুযায়ী আজকের 22 ক্যারেট রূপার মূল্য, 1 ক্যারেট রূপার মানে 1 ভরি রূপার মূল্য হলো 2099 টাকা। 1 ভরি রূপার মূল্য 22 ক্যারেট অনুযায়ী আজকের বাজার মূল্য হলো 2099 টাকা, অর্থাৎ 2100 টাকা ধরতে পারেন। তাহলে 2099 টাকা অনুযায়ী আপনি গুণ দেন সাড়ে বায়ান্ন, 52.5, তাহলে আসবে আপনার ফলাফল 1,10,197.5 টাকা। অর্থাৎ যার কাছে 1,10,197.5 পয়সা থাকবে, অবশ্যই সে কুরবানি করতে হবে। আর এই টাকাটা থাকতে হবে তার হাওয়াই জাহাজ দিয়ে, তার প্রতিনিয়ত ব্যবহার্য জিনিস ব্যতীত। যেমন তার অ্যাকাউন্টে আপনার 1,15,000 টাকা আছে, অবশ্যই তার উপর কুরবানি করা ওয়াজিব, কারণ সাড়ে 52 তোলা সোনা রূপার পরিমাণ সম্পদ তার কাছে আছে। এখন এই সম্পদটা কতদিন থাকতে হবে? জাকাতের ক্ষেত্রে সম্পদ 1 বছর স্থায়ী হতে হয়, কিন্তু কুরবানির ক্ষেত্রে সম্পদটা 1 বছর স্থায়ী হতে হয় না। সম্পদ আপনি যদি 10 জিলহজের আগের দিন রাত 9 জিলহজ রাত্রেও আপনার অ্যাকাউন্টে বিদেশ থেকে চলে আসে 1,15,000 টাকা, তাহলে আপনার উপর কুরবানি করা ওয়াজিব, আপনি সম্পদের মালিক হয়ে গেছেন। আপনার ছেলে লন্ডন থাকে, কিন্তু আপনার দেশে কোনো টাকা নাই আপনার অ্যাকাউন্টে, এই ধরনের কিছু নাই মনে করেন, তাহলে আপনার কি হবে? আপনার ছেলে আগের দিন রাত্রে, একদিন আগে দুই দিন আগে আপনার অ্যাকাউন্টে 5 লক্ষ 10 লক্ষ পাঠিয়ে দিয়েছে, আপনি এখন সম্পদের মালিক, আপনার কোরবানি করতে হবে, আপনার উপর কোরবানি করা ওয়াজিব। আর এই কুরবানির ক্ষেত্রে সম্পদের মালটা 1 বছর স্থায়ী হতে হয় না, বরং কুরবানির ক্ষেত্রে শর্ত হলো তার এই সম্পদটা অবশ্যই কুরবানির দিন তার কাছে থাকতে হবে। কুরবানির দিন যদি তার কাছে থাকে তাহলে সে সম্পদের মালিক, তার উপর কুরবানি করা ওয়াজিব। আর কোরবানি কার উপর ওয়াজিব? যার যে নেশাব পরিমাণ সম্পদের মালিক, আর সেই সম্পদ সাড়ে 7 তোলা স্বর্ণ, সাড়ে 7 ভরি সোনা এবং সাড়ে 52 তোলা রূপার পরিমাণ সম্পদ মূল্য হলেই হবে। এখন এই কোরবানিটা আমরা কখন করব? কোরবানি করব 10 জিলহজ, আপনার ফজর নামাজের পর, সূর্যোদয়ের পর, ঈদ নামাজের পর গিয়ে আমরা কোরবানি করব। ঈদ নামাজের আগে কোরবানি করলে হবে না। অবশ্যই ঈদ নামাজের পর 10 জিলহজ আমরা কোরবানি করব। সেই কোরবানি 10 জিলহজ থেকে 12 জিলহজ আজ সন্ধ্যার পূর্ব পর্যন্ত করা যায়। 10 জিলহজ আপনি করছেন, মনে করেন কেউ যদি 100 টাকা করে কোরবানি দেয়, তাহলে 10 জিলহজ সে 20টা 30টা কোরবানি দিল, আবার 11 জিলহজ আবার 20-30টা দিল, তারপরে আবার 12 জিলহজ আবার দিল। এইভাবে 3 দিন পর্যন্ত কোরবানি করা জায়েজ রয়েছে, বৈধ রয়েছে। আসুন আমরা কোরবানির ক্ষেত্রে কোরবানি কার উপর ওয়াজিব সেই বিষয়টা আমরা জেনে নেই। সেটা হচ্ছে যে নেশাব পরিমাণ সম্পদের মালিক, আর অবশ্যই সেই সম্পদ 1 বছর স্থায়ী হতে হবে না। এই সম্পদ যদি তার কাছে মাত্র ঈদের দিনও থাকে, তার কাছে ঈদের আগের দিন রাত্রে চলে আসে, সে অবশ্যই নেশাব পরিমাণ সম্পদের মালিক, সে কোরবানি করতে হবে, তার উপর কোরবানি করা ওয়াজিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরবানি করার তৌফিক দান করে এবং সহি নিয়তে, বিশুদ্ধ নিয়তে কোরবানি করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।